আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনি তো অনেকদিন আগে আসছিলেন না?
হ্যাঁ, অনেকদিন আগে আসছিলাম, এই একটা এই নিয়ে গেছিলাম একটা
তেইশ সালে যে চুলাটা নিয়ে গেছেন না?
তেইশ সালে এটা নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ। এখন তো ওই যে আপনার একটা দুর্ঘটনা ঘটছে তাই না?
দুর্ঘটনা মানে টেবিল থেকে পড়ে ভেঙে গিয়েছিল গ্লাসটা।
ভেঙে গেছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন তো আমরা এই যে নতুন একটা গ্লাস লাগাই দিলাম তাই না?
হ্যাঁ, এখন একটা নতুন লাগিয়ে নিলাম।
তো এখন এই যে আপনি যদি বাজার থেকে এগুলো কিনতেন, হ্যাঁ, তাহলে তো আপনি এরকম গ্লাস আর পাইতেন না নাকি?
না, এই গ্লাস পাওয়া যেত না এটা।
পাওয়া যেত না। এখন তো আমাদের কাছে পাইলেন। এখন চুলা তো ভেঙে গেছিল, তখন তো মনে করছিলেন বোধহয় এটা শেষ।
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই, তবে নতুন হয়ে গেল।
হ্যাঁ, এখন তো এখন তো আবার নতুন হয়ে গেল। হ্যাঁ, তো এখন কি মনে করেন যে এগুলো নিয়ে মানুষ কি মানে প্রতারিত হইতে পারে?
না, এটা আমার কোনো সমস্যা হয় নাই, কারণ এটা কেনার পর যে যতদিন চালাইছে এক দেড় বছর, এটা কোনো সমস্যাই হয় নাই অতদিন।
হ্যাঁ, খুব ভালো চলছে না?
খুব ভালো চলছে।
এটা আপনি মেয়েকে দিছিলেন না?
মেয়েকে।
হ্যাঁ, তা আপনি মেয়ে যে চালাইছে কি বলছে, কে কে খুশি হয়েছিল? বাবার প্রতি খুশি হয়েছিল যে একটা গিফট দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গিফট দিচ্ছে এবং এটা চালাইতেছে এবং এটা চালায় সব কাজই করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি কি মনে করেন যে এগুলো আহ, মানুষে নিতে পারে নাকি?
হ্যাঁ, এগুলি মানুষের নিলে হয়তো উপকার হবে। এটা বিদ্যুৎ বিল মানে কম খরচ হয়, বিদ্যুৎ বিল খরচ কম হয়।
এখন ওই যে বাজারে তো চুলা তিন হাজার সাড়ে তিন হাজার পাওয়া যায়, আপনি তো এটা কিনছিলেন সাত হাজার পাঁচশো টাকা দিয়ে তাই না?
হ্যাঁ, এটা সাত হাজার পাঁচশো টাকা দিয়ে কিনেছিলাম, কিন্তু তিন হাজারেরটা কিনি নেই আমি।
তিন হাজার টাকা কিনেন নাই, কারণ ওইটা তো ওইটার ব্যাপারে কিছু জানেন না তো, না ওইটা তো
না, ওটার ব্যাপারে জানি না, ওরা ওই নিশ্চয়তা দেয় না, ঠিক ওয়ারেন্টি নাই।
ওরা কোনো ওয়ারেন্টি নাই। হ্যাঁ, আচ্ছা। তো এখন আপনি এটা কিনে নিয়ে আপনি খুশি, আপনার ফ্যামিলির লোকজন সবাই খুশি?
হ্যাঁ, সবাই খুশি, এরা যারা ব্যবহার করতেছে তারা সবাই খুশি।
And আপনার বাসাটা কোথায়, আপনার নামটা বলেন।
আমার বাসা হলো পশ্চিম দেবক, নারায়ণগঞ্জ পশ্চিম দেবক।
জি, আপনি তো মুক্তিযোদ্ধা না?
আমি একজন মুক্তিযোদ্ধা।
মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক, আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক। আপনি একটা দেশের সম্পদ, আর দেশের স্বর্ণ, হ্যাঁ, দেশের গণ্যমান্য ব্যক্তি। হ্যাঁ, আপনাকে আমরা দোয়া করি আপনারা সবসময় ভালো থাকেন। তা আপনার আপনি এরকম একটা সম্মানী ব্যক্তি হিসেবে আপনি এটা ব্যবহার করে উপকার পাইছেন নাকি না ক্ষতি হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, উপকার পাইছে। না, আমার ক্ষতি হয় নাই, উপকারই পাইছি।
হুম
এবং এটা আপনি করছেন, আপনার জন্য দোয়া করি যাতে এইগুলি আপনি মানুষের এইভাবে সেবা করতে পারেন, এগুলি মানুষের নিয়ে উপকার পাক, সেটা আমিও মনে করি।
হুম। তা আপনি আপনি ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি ভাইয়া নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে আসছে, ভাইয়ার সাথে আসছেন না?
হ্যাঁ, জি। উনি আমাকে নিয়ে আসছে, মানে বলছে যে এরকম চুলা এখানে পাওয়া যায়, সেই ওইটা দেখার জন্য আসছি আর কি আমি আজকে এখানে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো এই যে চুলা যে দেখলেন, হ্যাঁ, চুলা যে দেখলেন, আপনার যে আমাদের যে ব্যবহার আপনার কাছে কেমন মনে হইলো?
খুবই ভালো ব্যবহার, ব্যবহার নিয়ে কোনো সন্দেহ নাই। আপনাদের চুলাও মাশাআল্লাহ খুব ভালো দেখে।
এই যে এখন এই যে এই যে কফি কফি খাওয়াইলাম, হ্যাঁ, এই যে কফি খাওয়াইলাম, কফি খাইলেন, কয় মিনিটে কফি হয়েছে?
হ্যাঁ, আপনি হ্যাঁ, তিন মিনিটের মধ্যে মনে হয় হয়ে গেছে কফিটা।
কফি হয়ে গেছে না?
হ্যাঁ, কফি হয়ে গেল, চোখের সামনেই তো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, কফি কি টেস্ট হয়েছিল?
হ্যাঁ, খুব সুন্দর কফি হইছে।
অনেকে বলে যে এগুলো চুলাতে রান্না করলে নাকি মজা হয় না।
না, না, এটা ভুল ধারণা, আসলে মানুষের ভুল ধারণা। এটা আসলে কেউ না দেখলে বিশ্বাস করবে না যে আসলে মানে এটাই বাস্তব। মানে আপনি
হ্যাঁ, এটা এটা কি গ্যাসের চাইতে তাড়াতাড়ি রান্না হয় না?
খুব তাড়াতাড়ি গ্যাসের চেয়ে গ্যাসের চেয়ে অনেক তাড়াতাড়ি এটা রান্না হয় এবং এটা কমানো বাড়ানো যায়।
হুম।
আমার যখন মানে কম তাপ লাগবে তখন এটা কমাই নেই, যখন বেশি লাগবে গ্যাসের মতোই কমাই নিতে পারি।
আমি একটু আমি একটু জানতে চাই, চুলা ছাড়াও আপনি মুক্তিযুদ্ধ, আপনি কোন সেক্টরে যুদ্ধ করেছেন যদি একটু বলেন?
আমি দুই নম্বর সেক্টরে, হ্যাঁ, মানে দোহার উপজেলায়।
দুই নম্বর সেক্টরে। আপনি কতজন বিহারিকে গুলি করছেন?
বিহারিকে না, আমরা ওই যে মানে পাক বাহিনীর সাথে যুদ্ধ করেছি আমরা, কারণ আমাদের তো দোহার তো
ও, এখন পাক বাহিনীর কতগুলোকে হত্যা করছেন?
এগুলি আমরা তো গ্রুপভাবে করেছি, এগুলি কে কতজন করছে এগুলি তো দূরে থেকে এগুলি বোঝা যায় না। তবে অনেক মানে ওদের, হ্যাঁ, অনেক টিম এবং ওদেরকে মানে হত্যা করার পর পদ্মায় বিসর্জন দেওয়া হয়েছে, ওদেরকে
অনেক টিম টিম আপনি শেষ করে দিয়েছেন। হ্যাঁ, পদ্মা একদম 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 ডুবাই দিছেন। না, মাশাল্লাহ মাশাল্লাহ।
ডুবাই দেওয়া হয়েছে, কারণ ওদের লাশ কোথায় নিয়ে।
এই যে বাংলার বীরে বীরদের কথা শুনেন আমাদের এই ভিউয়ার্স, এই যে একটা বাংলার বীর, যার জন্য আজকে বাংলাদেশ আপনারা পাইছেন, না হলে জীবনও পাইতেন না।
হ্যাঁ,
হ্যাঁ, এই এই লোকগুলোকে চেহারা চিনে রাখেন, এদেরকে সম্মান করবেন। এরা নিজের জীবন বিসর্জন দিয়ে পাক বাহিনীর সাথে, বিহারির সাথে যুদ্ধ করছে। তারা তাদের পরিবারও অনেক টেনশনে আসছিল যে এরা বেঁচে থাকে না মারা যায়। তা আমরা দোয়া করি আপনার জন্য সব সময়। হ্যাঁ,
আপনিও ভালো থাকেন, আপনার জন্য দোয়া করি, আপনি এইভাবে মানুষের সেবা করে যান।
হুম।
এই
তো মাশাল্লাহ, আপনি এই যে চুলা নিয়ে সবাই স্যাটিসফাইড। তা আপনারা কি আপনারা কি একমত আমার সাথে?
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ একমত।
তাহলে আমার সাথে একটু হাত মিলান। তো দর্শক, এই যে দেখেন আমরা হাত মিলাইছি, আপনারা এসে আমাদের সাথে হাত মিলাবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
তো ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ, সবাই ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
জি, জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।